আমি লিখিব চিঠি দেব তোমার, পাখি পৌঁছে দিও রওজায়। আমি লিখিব চিঠি দেব তোমার, পাখি পৌঁছে দিও রওজায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসিবে আমার গায়। আমি থাকিব বসে আশায়, চিঠির উত্তর আসিবে আমার গায়। কবে আসিবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের ঘেরা।
জোরে বললেন না? মদিনার পয়গাম যেদিনে আসবে আপনার শরীরে মদিনাওয়ালা মক্কার এহরাম আপনার শরীরে উঠে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কবিতায় লিখছেন,
কবে আসিবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের ঘেরা। আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখিব সবুজে গুম্বাদ।
জোরে বললেন না?
আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখিব সবুজে গুম্বাদ। আমি লিখিব চিঠি দেব তোমার, পাখি পৌঁছে দিও রওজায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তৃষ্ণায় কাতর আমার এই মন, তৃষ্ণা মেটাবে কূপ জমজম।
জোরে বললেন না? এই পৃথিবীতে যে ব্যক্তি বা যারা আল্লাহর খানায় কাবাতে গিয়েছে, খানায় কাবাকে তাওয়াফ করে, কি বলে? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই বলে সাতবার প্রদক্ষিণ করে তাওয়াফ কমপ্লিট করে হাতিমে কাবায় দুই রাকাত নামাজ আদায় করে, মাকামে ইব্রাহিমে দুই রাকাত নামাজ আদায় করে, হাজারে আসওয়াদ পাথরে চুম্মা দিয়ে কূপ জমজমের কূপের পানি পান করে। জোরে বলো। তাই কবি লিখছেন,
তৃষ্ণায় কাতর আমার এই মন, তৃষ্ণা মেটাবে কূপ জমজম, সে পানি মাখব আমি ইশারা গায়, চোখে দেখিব সবুজ গুম্বাদ, সে পানি মাখব আমি ইশারা গায়, পাখি পৌঁছে দিও রাওজায়। আমি লিখিব চিঠি দেব তোমার, পাখি পৌঁছে দিও রাওজায়। চিঠির উত্তর গোনা পাই, এ জীবন মরণ সব যে বৃথায়। চিঠির উত্তর যদি না পাই, এ জীবন মরণ সবই যে বৃথায়। যে প্রেমের চাদর ওয়েস করণীর গায়, সে প্রেমে নসিব করো গো আমার। যে প্রেমের চাদর ওয়েস করণীর গায়, সে চাদর আমার নসিব কর ভাই। আমি লিখিব চিঠি দেব তোমার, পাখি পৌঁছে দিও রাওজায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
সমস্ত প্রশংসা মহান মনিব আল্লাহ পাকের দরবারে। মহাসম্মানিত আজকে আমাদের এই গ্রাম, যে গ্রামে আমার জন্ম, যে গ্রামে আমার জন্ম ভিটা, সেই গ্রামের মহাসম্মানিত ওলামায়ে কেরাম, সেই গ্রামের মসজিদের মহাসম্মানিত খতিব, সেই গ্রামের উপস্থিত আজকে গুরুজন আমার বাপেরা, এবং নওজোয়ান তরুণ বন্ধু ভাইয়েরা, বিশেষ করে বড় হয়েছে আমাদের ভাইপো ভাতিজারা, আমাদের ছোট ছোট ছেলেরা বাচ্চারা, পর্দা নসিনা অবস্থিতা আমাদেরই মা ও বোনেরা, রব্বুল আলামিনের দরবারে অগণিত শুকরিয়া যে দ্বিতীয় বছর পূর্বের বছরের ন্যায় এবছরেও আল্লাহর রাধানগরের মতো মানুষদের মাধ্যমে এই নগণ্যদেরকে দিয়ে আল্লাহ এত বড় দিনের খিদমত করাচ্ছেন। গেল বছরে পাঁচই রমজান, এবছর দু হাজার পঁচিশ সালে পনেরোই রমজান পবিত্র ইসালে সওয়াব ও ইফতারের মাহফিল কায়েম করার মতো তৌফিক গোটা গ্রামবাসীর ঐক্যবদ্ধের কারণে, সকলে একে অপরের হাত মেলানোর কারণে যে আল্লাহ পাক এত সুন্দর ঐতিহ্যময় মাহফিল কায়েম করার সুযোগ করেছেন, সকলেই রোজা হালতে আল্লাহর ঘরে বসে আল্লাহর প্রশংসা করে বলি আলহামদুলিল্লাহ। তারই পরে তার প্রেরিত পয়গম্বর মক্কার বাতি মদিনার জ্যোতি, যে রাসূলুল্লাহর কাছ থেকে এই শিষ্টাচার আমরা শিখতে পেরেছি, যে রাসূলুল্লাহর কাছ থেকে আমরা রমজান মাস পেয়েছি, যে রাসূলুল্লাহর কাছ থেকেই আমরা কোরআন পেয়েছি, যে রাসূলের কাছ থেকে আজকে আমরা হাদিসে মোবারকা পেয়েছি, সেই রাসূলুল্লাহ গুম্বাদে খাদেরা সবুজ গম্বুজের নিচে রসুলুল্লাহ শুয়ে শুয়ে উম্মতের জন্য কাঁদছেন। রসুল পাকের মাজারে মুকাদ্দাস শরীফে জানাই লক্ষ কোটি দরুদ ও সালাম। সকলের প্রাণ উজাড় করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় সুধী, রমজান শরীফের মাসের কথা যদি একটা একটা করে আলোচনা করা যায়, এর পরিধিটা এতটা বেশি যেটা একটা অংশ আলোচনা করে শেষ করা যাবে না। জোরে বলুন। ইতিপূর্বে আমাদের আমারই বড় ভাই আপনাদের কাছে আলোচনা করেছে, আমাদের গ্রামের সন্তান রমজান শরীফের মাসের কথা বলেছেন। তারপরে আমাদের আমার ভাগনা আপনাদের কাছে কোরআন এবং হাদিসের রেফারেন্সে কিছু রমজান শরীফের কথা বললেন। তারপরে আমাদেরই গ্রামের সন্তান আমাদের হাফেজ মুস্তাফিজুর রহমান, সেও কিছু কথা বলেছেন। সবটাই রমজান শরীফের বরকত, রহমত, নাজাতের কথা বলেছেন, তাই তো নাকি? হুজুর কেবলারা আসবেন, ওলামায়ে কেরামরা আসবেন, তানারাও বলবেন। এর ফাঁকে আমিও দুটো একটা কথা বলবো, যেটি হলো রমজান শরীফের মাস। আচ্ছা, যে এগারোটা মাসে আমরা খাওয়া দাওয়া করেছি, এই এগারোটা মাসের মধ্যে কোনো দিনে আমরা লাইলাতুল কদর পেয়েছি? কথা বলেন, পাইনি। ওই এগারোটা মাসে যদি খুব চেষ্টা করে টাকা পয়সা দিয়ে একটু ঘুষ ঘাস দিয়ে ফারিস্তাকে বলা হয় যে এই লাইলাতুল কদরটা একটু আগিয়ে ভাগিয়ে এনে দেন, সম্ভব হবে? হবে না। তাহলে লাইলাতুল কদরে বাকি এগারো মাস পাশে পাওয়া এগারো মাসে পাওয়া যাবে না। যদি আপনি মনে করি, আমরা মনে করি যে কোরআন নাজিল হয়েছিল রমজান মাসে, ওইটা একটু ঠেলে ঠুলে রমজান মাসে না করে আপনার সবে মিয়ারাজের মাস অর্থাৎ রজবের মাস, শাবানের মাস, মহরমের মাসে নিয়ে যাব, হবে নাকি? হবে না। তাহলে কোরআন নাজিল হয়েছে কোন মাসে? কথা বলে না, কথা বলছেন না কেন? কোরআন নাজিল হয়েছে কোন মাসে? রমজান মাসে। আবু আবুল জিনান, জান্নাতের দরজাগুলোকে খুলে আপনার বন্ধ করে, এই জাহান্নামের দরজাকে বন্ধ করে দেওয়া হয়েছে কোন মাসে? কথা বলেন। জান্নাতের দরজা খুলে দেওয়া হয়েছে কোন মাসে? শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হয়েছে কোন মাসে? যে এক রাকাত নফল নামাজ আদায় করলে ফরজ নামাজের সমতুল্য সওয়াব পাওয়া যায় কোন মাসে? এক রাকাত ফরজ নামাজ আদায় করলে সত্তর থেকে সাতশো রাকাত নামাজের সওয়াব পাওয়া যায় কোন মাসে? জোরে বলেন। বেটা বেটিদের জন্য, বৌমার জন্য, নাতি পোতার জন্য রমজান মাসে যে বাজার করবেন, জামা কাপড় কিনবেন, ইফতারির সামগ্রী কিনবেন, পটল আলু ঝিঙে যাই কিনবেন, গোস্ত মাছ কিনবেন, আল্লাহর কোরআন বলছে, আল্লাহর রাসূল বলছে, এগুলো সব দান করার সওয়াব হবে। এটা কোন মাসে পাওয়া যায়? কোন মাসে? রমজান শরীফের মাসে। তাহলে এই রমজান মাস আমি আপনি বলা বাহুল্য পার করব নাকি এই রমজানকে প্রাধান্য দেব? কথা বলেন।
মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ আমার গ্রামে নবীরা, সে উম্মতি গণেরা, রমজান শরীফের মাস যেদিনে উদয় হয়েছে, কিতাবের মধ্যে পাওয়া যায় রমজান শরীফের চাঁদ যেদিনে উদয় হয়েছে ওই দিনেতে একজন সুসংবাদকারী প্রত্যেক রাধানগরবাসীর ঘরে ঘরে, প্রত্যেক রাধানগরবাসী বাড়িতে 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 ঘরে ঘরে ঘরের দরজায় দরজায় এসে সুসংবাদ দিয়ে গেছে, এ রাধানগরের মানুষ, আর ঘুমিয়ে থেকো না, রাতের বেলা একটু নামাজ আদায় করো, রাতের বেলা একটু কোরআন তেলাওয়াত করো, রাতের বেলা সেহরিটা খেয়ে নাও, রাতের বেলা একটু নামাজ আদায় করো, দিনের বেলা একটু রোজাটা রেখে দাও, হালাল রোজগারটা খাও, সত্য কথাটা বলো, চোখটাকে সংযত রেখে দাও, জবানটাকে সংযত রেখে দাও। এ রাধানগরের মানুষ, রমজান শরীফের মাস বিদায় নেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের এই তাসবিহ, তোমাদের এই তাহলিলের মাধ্যম দিয়ে আমার আল্লাহ পাক এক একটা মেশকের ইট বানিয়ে দেবেন, জামাররাত ইয়াকুতের ইট বানিয়ে দিয়ে ওই ইয়াকুত জামাররাত দিয়ে তোমাদের জন্য আল্লাহ জান্নাত বানিয়ে দেবে।
কোন মাসে? মাহে রমজান শরীফের মাসে। আমার আগে হাফেজ সাহেব বলছিলেন শুধু রোজা রাখলেই রমজান মাসের হক আদায় হয় না। রোজা যেমন রাখতে হবে, অনেক মানুষ আছে রোজা রাখে অথচ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে না। অনেক মানুষ আছে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়ে কিন্তু তারাবি পড়ে না। ঠিক বলছি না ভুল বলছি? আচ্ছা, জানাজার নামাজ আদায় করাটা জরুরি নাকি তারাবির নামাজ আদায় করা জরুরি? কথা বলেন, কোনটা জরুরি? এই গোটা রাধানগর গ্রাম থেকে একজন মাইয়েত হয়ে গেছে, দশ জনা যদি দুজনা যদি ওই মাইয়েতের জানাজায় গিয়ে শরীক হয়ে যায়, গোটা গ্রামবাসীর হক আদায় হয়ে যাবে। কিন্তু তারাবি যদি আপনি ছেড়ে দেন, এর জন্য যে ছাড়বে তাকে দায়ী হতে হবে। তাহলে জরুরি কোনটা? মানুষ কি করে, ফরজটাকে ছেড়ে নফল নিয়ে লাফালাফি করে। ঠিক বলছি না ভুল বলছি? তাহলে আপনারা তারাবি পড়বেন নাকি জানাজা পড়বেন? জানাজা তো পড়বই, কিন্তু তারাবি পড়তেই হবে। তারাবি পড়া কি সুন্নাতে মুআক্কাদা। যদি আপনি না পড়েন আপনি গুনাহগার হয়ে যাবেন। ফজরের নামাজ, এই যে ফজরের দু রাকাত নামাজ পড়েছি তো আমরা, ফরজ নামাজ পড়েছি, এই ফজরের নামাজের আগে দু রাকাত সুন্নাত নামাজ আছে না নাই? এখন তো জোহরের রক্ত চলে এসেছে, এই জোহরের রক্তের আগে চার রাকাত সুন্নাত নামাজ আছে না নাই? জোহরের আগে এই আপনার হাত, জোহরের আগে আর ফজরের আগে, ফজরের নামাজের আগে আর জোহরের নামাজের আগে দুই আর চারে ছয় রাকাত নামাজ হচ্ছে সুন্নাতে মুআক্কাদা। এটা যদি না পড়েন আপনি গুনাহগার হয়ে যাবেন। তবে কেউ কেউ বলেছে গুনাহগার হবেন না। তবে রাসূলুল্লাহর হাদিসে মোবারকার মধ্যে এসেছে, এগুলোকে ময়দানে হাসরের দিনে যেদিন আল্লাহ নামাজের হিসাব আপনার নেবেন, আমাদেরকে নেবেন, আমার আপনার ফরজ নামাজ যেগুলো ত্রুটি থেকে যাবে, যেগুলোকে অ্যাবসেন্ট থেকে যাবে, এই সুন্নাত দিয়ে আল্লাহ পাক ওই ফরজটাকে পূর্ণ করে দেবে। তাহলে আমরা তারাবি পড়বো তো ইনশাআল্লাহ। জি, তারাবি এই মাস চলে যাবে, তারাবি পাবেন। মুয়াজ্জিন সাহেব আর ভোরের বেলা উঠে ডাকবে সেহরি খাওয়ার জন্য, সারাদিন কেউ আর রোজা রাখবে, সম্মিলিত ভাবে আর ইফতারি হবে হবে না, তারাবিও পাওয়া যাবে না, কিছুই পাওয়া যাবে না। সুতরাং তাহলে রমজান শরীফের মাস এসেছে বলে আমি আপনি তারাবি পেয়েছি, সেহরি পেয়েছি, রমজান পেয়েছি, ইফতারি পেয়েছি, নাজাত পেয়েছি, মাগফিরাত পেয়েছি, রহমত পেয়েছি। রহমত চলে গেছে, মাগফিরাতের আজকে অর্ধ শতাংশ বিদায় নিয়েছে, আর আমার আপনার সম্মুখে রয়েছে পবিত্র মাগফিরাত, নাজাত। সুতরাং তাহলে এই যে রহমত আর মাগফিরাত আর নাজাত আল্লাহ দিয়েছে, এর মধ্যেই আমাকে আপনাকে আল্লাহর কাছ থেকে জাহান্নাম থেকে উন্মুক্ত হয়ে জান্নাতের হকদার আমাদেরকে বানিয়ে নিতে হবে। যে কথাটা ইতিপূর্বে হাদিসে মোবারকার মধ্যে বলা হয়েছে, রাসূলুল্লাহ মেহরাব শরীফে ছিলেন আর জিবরিল আমিন কবার আমিন বলেছেন তিনবার, যেটা আপনারা শুনেছেন। তার মধ্যে রোজা রাখা হচ্ছে একটা। জি, ও হুজুর এসে গেছেন, খুশি না বেজার? সকলে আমাদের আমাদের পীরডাঙ্গা দরবার শরীফ থেকে আমাদের আমার খুব মহব্বতের ভাই আমার পীরজাদা মাওলানা মোহাম্মদ রাকিবুল আজিজ ভাই এসে উপস্থিত হয়েছেন। সকলে তাকবীর দেন, নারে তাকবীর, জনাব হযরত মাওলানা মোহাম্মদ পীরজাদা রাকিবুল আজিজ ভাই বলুন জিন্দাবাদ।
আল্লাহু আকবার। জিন্দাবাদ।
রাকিবুল ভাই আজিজ জিন্দাবাদ বলুন, নারে তাকবীর, নারে তাকবীর,
আল্লাহু আকবার।
রাকিবুল আজিজ ভাই এসে গেছেন, আপনারা খুশি তো নাকি? ইতিবিক্ষিপ্ত ভাবে ছড়িয়ে ছিটিয়ে যারা রয়েছেন সকলেই চলে আসেন।
মুসলমান ঘরে ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, ও নওজোয়ানেরা, ও আমার নবীর উম্মতি গণেরা, তাহলে রমজান শরীফের মাস চলে যাবে, আর ইফতারির এই মজা পাওয়া যাবে না। রমজান শরীফের মাস চলে যাবে, অন্তর আর এত নরম পাওয়া যাবে না, রহমতের মাস আর পাবো না। রমজান শরীফের মাস চলে যাবে, মাগফিরাতের এমন নিয়ামত আর পাওয়া যাবে না। রমজান শরীফের মাস চলে যাবে, নাজাতের দিনগুলো আর পাবো না। রমজান শরীফের মাস চলে যাবে। আল্লাহ নবী ফরমাতে লেগেছেন, ও আমার উম্মত, ও বাবা সাহাবায়ে কেরামেরা, রমজান শরীফের মাসে, রমজান শরীফের মাসে শেষ বিদায়ের প্রাককালে আখেরি দশটা দিনে, রমজান শরীফের মাসের শেষ দশটা দিনে যখন বান্দা বান্দি ইফতারিটা নিয়ে সারাদিন রোজা রেখে ইফতারিটা নিয়ে বসে বসে আল্লাহ পাকের দরবারে দোয়া চান, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা ইয়া ওয়াসনি ওয়াল ফাদলি ইয়াগফিরুলি, আল্লাহুম্মা ইন্নাকা আফুন কারীম তুহিব্বুনা ফাফান্নি। এই না বলে যখন বান্দা বান্দি দোয়া চান, আমার আল্লাহ রাসূল ফরমাতে লেগেছে, ওই সময় জাহান্নামের দরজাগুলোকে খুলে দেওয়া হয়। আল্লাহর সাত সাতটা জাহান্নামের দরজা আমার আল্লাহ পাক খুলে দিয়ে এক একটা জাহান্নাম থেকে সত্তর হাজার পাকা জাহান্নামীকে আমার আল্লাহ পাক বার করে তাদের বিনা হিসাবে রমজান শরীফের মাসে আল্লাহ তাদের জান্নাত দিয়ে দেয়। আর একটু জোরে হবে না? সকলে মিলে হবে না? নারী দেখবে, নারী দেখবে। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান, রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। দুনিয়ার এই মায়া মোহাব্বত সবই হবে বিরান। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। ইবাদতের মাসে সবাই পূর্ণ করো সঞ্চয়, প্রভুর কাছে কেঁদে কেঁদে করো প্রভুর মন জয়। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। তোমার তরে মহান প্রভু বেহেশতকে সাজায়, রোজা রাখো, পড়ো তারাবি, করো তেলাওয়াত, জান্নাতের নূরে নূরে করো মাপ চেয়ে নাও প্রভুর কাছে। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। তওবা করো তবেই পাবে পাক ইমানের শান।
জোরে বললেন না? আপনি রমজান মাসে তওবা করবেন, বার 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 তওবা করবেন, যখন আল্লাহ পাক আপনার গুনাহমুক্ত করে দেবে, এই রমজান মাসটাকে আপনার এত ভালো লাগবে সারাদিন। যখন আপনার রোজা রাখবেন, ইফতারি করবেন, ইফতারিতে যখন বসবেন কলিজাটা আপনার ভরে যাবে। এটি হচ্ছে জান্নাতি সওগাত দিয়ে আল্লাহ আপনার মনটাকে আমার আল্লাহ
খুশি করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই কবি লিখছেন, কবি তিনি বলছেন, তওবা করো তবেই পাবে পাক ইমানের শান, শেষ দশকের এতে কাপে খোঁজো কদরের রাত।
জোরে বললেন না? সকলে তাকবীর দেন, নারে তাকবীর। আমাদের পীরজাদা ভাইজান হুজুর কিবলা, আমাদের পীরজাদা ভাইজান হুজুর কিবলা, নারে তাকবীর, নারে তাকবীর।